এমনি কি আর মানুষ বলে মেয়েরা দশভুজা? মেয়েরা সত্যি সত্যি দশভুজা। দেখো সকাল থেকে সকাল থেকে উঠে আমি কতগুলো রূপ ধারণ করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হলো ছেলেদেরকে ঘুম থেকে তোলা, তাদেরকে রেডি করানো, তাদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানো। স্কুল থেকে দিয়ে এসে রূপ ধারণ করি আমি, তখন আমি হয়ে যাই হচ্ছে রান্নার মাসি। রান্নার মাসি সমস্ত যাবতীয় রান্না বান্নার কাজ সেরে তারপরে হয়ে যাই আমি গিয়ে কাম বাড়ি। আমার খাওয়া দাওয়া কিছু নেই, চোখে ঘুম নেই, খাওয়া নেই, কিছু নেই, সব তো বিসর্জন দিয়ে দিচ্ছি। বিয়ে করছি মানে সব বিসর্জন দিচ্ছি। বাচ্চা হওয়ার পর জীবনটা আরও শেষ, কী ছিলাম কী হয়েছি আমি নিজেও জানি না। তারপরে আমার কাজ হলো গিয়ে কাম বাড়ি, ঘর মুছে, কাপড় কাচড়ে, বাসন মাজা সব করে নিলাম। তারপরে আমি আমি হয়ে যাই সুইপার। সুইপার বাসন কলপার বাসন ধোয়ানো, স্নান করে এসে আমি লক্ষ্মী মতো বউ সিঁদুর টিঁদুর পরে একবার পটের বিবি সেজে যাই। তারপরে আমি হই কি একটু সেলিব্রিটি ভাব হয় আমার মধ্যে, একটু আমি রিলস টিলস বানাই, নাচি গানি, যাই পারি যাই যেটাই পারি আর কি চেষ্টা করি করার, তো হয়ে গেল। তারপর হচ্ছে আমি একদম বউ টউ সেজে, ঘরের ঘরণী সেজে, মা সেজে ছেলেদেরকে খাইয়ে দাইয়ে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করিয়ে সব কমপ্লিট। তারপরে আমি হয়ে যাই টিচার, সঙ্গে সঙ্গে নিয়ে বাচ্চাদের পড়াও রে, এই পড় রে পড় রে পড় রে, হয়ে গেল ডিউটি পালন। তারপরে এই তো হয়ে গেল আমার সারাদিনের কাজকর্ম। তারপরে রাত্রেবেলা তো মায়ের ডিউটি পালন করতেই হয়। এইগুলো হলো আমার সারাদিনের রূপ। তোমাদের কার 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 জীবনে এই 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 সারাদিনের রূপ এগুলো ঘটে বলো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। আমার তো জীবনটা একদম শেষ। আমি এই জন্য যাত্রা যত প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে, এখন তো বিয়ের সিজন চলছে, সানাইয়ের আওয়াজ শুনতে পাই, এটা শুনি আর ভাবি আয় বাবারে, এই সুখের জীবনটা অন্য কিছুভাবে নষ্ট করতে পারতিস, এভাবে নষ্ট করছিস কেন? নষ্ট করার অনেক পদ্ধতি ছিল। জীবনটা একদম শেষ বন্ধুরা বিয়ে থাওয়া করি। তোমাদের কার কার এই অবস্থা হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে আমাকে ভুলবে না, ঠিক আছে? Tata, bye bye.